যেখান থেকে আসে সেখান থেকে তাকান।
খুব সুন্দর একটা নাটক দেখলাম, ডক্টর অপূর্ব দে রচিত, আমাদের শ্রী ধ্রুপদ ঘোষ মহাশয় নির্দেশিত মিতুল পিসি। আমি ধ্রুপদ ঘোষকে একটু আসতে অনুরোধ করব, আর ধ্রুপদ ঘোষকে সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের শ্রীমতী স্বপ্না ভট্টাচার্য।
আমাদের শ্রীমতী,
সবাই আমাদের।
নাট্য সংস্থার কর্ণধার শ্রীমতী
আমাদেরই স্বপ্না।
স্বপ্নাদি এত ঠান্ডা করছে, এত ঠান্ডা করছে, মধুদা বন্ধ করে দিয়েছে,
মধুদা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, এটা ভালো বলছে।
স্বপ্নাদি প্রথমে কিছু বলুন।
মানে দীর্ঘদিন আমি এদের সঙ্গে আছি, আছি বলবো, আমি আছিই বলবো। মাঝখানে আমি অসুস্থ হওয়াতে আমি অনেকটা সময় আমাকে চলে যেতে হয়েছে দূরে খানিকটা। অনেকগুলো বই আমি এদের সঙ্গে, আমাদের রঙ্গসেনার সঙ্গে করেছি এবং একটা জিনিস দেখেছি সবসময়ই, সেটা আমাদের মেয়েরা, আমাদের গ্রুপের ছেলেরাও এটা নিয়ে বলে, সেটা হচ্ছে ওরা নিজেরা এত বেশি সংগঠিত, যেটা খুব কম জায়গাতেই পাওয়া যায়। খুব সংগঠিত, খুব সুন্দরভাবে কাজ করে প্রত্যেকে। প্রত্যেকেই আমার সন্তানের বয়সী, আমার কেউ কেউ নাতনির বয়সী আছে। কাজেই কাজ করা, ওদের সঙ্গে কোনো ইয়ে করে কাজ করেছি তা নয়, ভালো লাগতো নিজের আসতে, নিজে এসেছি। ওদের এই দলটা আরো ভালো, আরো উন্নতি করুক। ওরা অনেক লখনৌয়ে, দিল্লিতে প্রচুর জায়গায় প্রাইজ পেয়ে এসেছে, এমনিও অনেক জায়গায় প্রাইজ করে, প্রাইজ পায়। ধ্রুপদ এটার কর্ণধার, বাকি সবাই ওর সঙ্গে আছে। এবং সত্যি কথা বলতে কি, ধ্রুপদ ভীষণভাবে কাজ ডিস্ট্রিবিউট করে দেয়, যেটা আমাকেও মাঝে মাঝে বলে যে আপনি একা কেন করবেন, আপনি সবাইকে কাজগুলো ভাগ করে দিন। হয় না, অনেক সময় হয় না। আমিও মানে আবার আমি যে এরম এসে দাঁড়াবো, ওদের কাছে কথা বলতে পারবো এটা ভাবিনি। তোমরা জানো, আমাদের ছেলে মেয়েরা জানো, হঠাৎ করে এমন হয়েছিল যে আমি আর দাঁড়াবো ভাবতে পারিনি। আজকে আসতে পেরে খুব ভালো লাগছে। এই যে ছোট জায়গাটার আমি শুধু আমার জায়গা ভেবে আমি এসেছি, যে আমি এই জায়গাতে আমি আসবো।
একটু পরিচয় করাই না তো ওরা আমাকে খেয়ে ফেলবে।
হ্যাঁ,
দীপ ভৌমিক,
মিতাধর, প্রীতম সাহা,
আর
ভদ্র।
খুব সুন্দর।
আমরা তো কারেন্ট চলে গেল, তাহলে আমরা একটু অপেক্ষা করি, আর চাও তো হবে না।
নাও বলো।
বলছি যে ফ্ল্যাশটা কখন অন করব?
দিবি যখন এরা অভিনয়
তোর যখন ভাল লাগবে তখন।
আর চতুর্থ অন্তরঙ্গ আনন্দোৎসবের দ্বিতীয় নাটক শ্রীমতী স্বপ্না
আরে
আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
চতুর্থ অন্তরঙ্গ আনন্দোৎসবের দ্বিতীয় নাটক শ্রীমতী স্বপ্না ভট্টাচার্য নিবেদিত বেলঘরিয়া মধুবন নাট্য সংস্থার প্রযোজনা নাটক পঞ্চনারীর অগ্নিবীণা, রচনা শ্রী কুন্তল মুখোপাধ্যায়, নির্দেশনা শ্রী অম্বর চম্পাটি। আসুন দেখে নিই পঞ্চনারীর অগ্নিবীণা। মধুবন নাট্য সংস্থার প্রযোজনা নাটক দেখলাম পঞ্চনারীর অগ্নিবীণা, অসাধারণ একটা উপস্থাপনা দেখলাম। স্বপ্নাদি যদি একটু সবার সঙ্গে
নাম করি দাও, বল ভাই।
কুন্তল মুখার্জি,
প্রজ্ঞা মুখার্জি,
পিঙ্কি দাস, রূপা মুখার্জি,
পৃথা মুখার্জি।
আমি স্বপ্না ভট্টাচার্য।
আমি পূর্ণিমা ভট্টাচার্য।
সাগ্নিক মৈত্র।
আর আমাদের শুরু করেছে সুরজিৎ শর্মা।
আচ্ছা, প্রদীপটা নিভিয়ে দিয়েছো? হ্যাঁ, thank you, thank you. এবার বলুন।
এবারে শ্রীমতী স্বপ্না ভট্টাচার্যকে সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের রঙ্গসেনার ভাইস চেয়ারপারসন শ্রীমতী রেবা বিশ্বাস।
এটা আপনাদের সবার জন্য অবশ্যই। হ্যাঁ,
সবার, সবটাই সবার পাওনা। আমার ছেলে মেয়েরা আমার সঙ্গে আছে, এতেই আমি এখনো বেঁচে আছি।
আপনারা একটুখানি ওখানটা দাঁড়ান, ঠান্ডা হাওয়াটা একটু খেয়ে নিন। হ্যাঁ, খুব গরম এত গয়না গয়না করে তারপরে এই কারেন্ট ছিল না, একটুখানি হাওয়া খেয়ে নিন। আমাদের একটুখানি বলো এক এক করে একজন একটুখানি নাটক কেমন দেখলে?
ভালো লেগেছে, এটা একটু অন্যরকম, ভীষণ ভালো লেগেছে।
যাও দিব্যেন্দু বলো।
প্রথমেই বললাম মানে সকলকে অনেক ধন্যবাদ যে আমাদের এই ছোট জায়গা এখানে এসে প্রযোজনা করার জন্য। বেলঘরিয়া মধুবনকেও অনেক অনেক ধন্যবাদ, স্বপ্নাদিকেও ধন্যবাদ। স্বপ্নাদি অনেকদিন ধরে আমাদের সাথে আমাদের অনেকগুলো প্রোডাকশনে কাজ করেছে। নাটকটা ভীষণ ভালো লেগেছে, প্রত্যেকের আলাদা আলাদা অভিনয় ভালো লেগেছে, সুন্দর।
Thank you.
ছোট স্পেস এবং প্রথম দিকে কারেন্ট ছিল না, কিন্তু যেটা বলে যা শেষ ভালো তার সব ভালো, মাঝখানে কারেন্টটা এসে অনেকটা স্বস্তি।
পৃথা কারেন্ট নিয়ে এসেছে।
হ্যাঁ, না, পৃথা না, বেহুলা, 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 সরি, দ্রৌপদী, তাই তো?
দ্রৌপদী কারেন্ট
এসেছে, দ্রৌপদী আলো নিয়ে এসেছে। তার আগেও আলো না থাকলেও
মানে ডাইরেক্ট অমরাবতী থেকে চলে এসেছে।
না, এই নাটকটা যে স্বপ্নাদি এখানে করেছে সেটার জন্য স্বপ্নাদিকে ধন্যবাদ। সবাই তো খুব ভালো হ্যাঁ।
নাটক, অনেকটা জায়গা নিয়ে করতে হয়, বুঝতেই পারছিস।
এবং সেইটা সবাই খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে করেছে, তার জন্য একটা সবার জন্য হাততালি। আর নাটকের টেক্সট তো খুবই ভালো। এই বিষয়টা যেটা পঞ্চনারীর অগ্নিবীণা, টেক্সট নিয়ে তো কিছু বলার নেই। আমরা মাইথোলজির অনেক গল্প আজকে জানলাম এবং সেখানে প্রতিবাদী কিছু নারী চরিত্র দেখলাম, খুব ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে। প্রত্যেকের অভিনয় তো অসাধারণ অভিনয়, আমার খুব মন ছুঁয়ে গেছে প্রত্যেকের অভিনয়। আর কি বলবো, এইটুকুনি। খুব ভালো টেক্সট, খুব ভালো, খুব ভালো করেছে।
আমি বলে দিলাম,
এটা আমরা শুনবো, এটাও আছে আমাদের সামনে,
আলাদা আলাদা।
ভালো লেগেছে। স্বপ্নাদির অনেকদিন বাদে স্বপ্নাদির সাথে প্রায় 1 বছর 8 মাস বাদে দেখাও হলো, খুব ভালো লাগলো।
<laughs>
তুমি যখন বলেছো যে স্বপ্নাদির দল আসছে, তখন আমি হিসাব করলাম যে দিল্লি গেছিলাম 1 বছর 8 মাস। তো স্বপ্নাদির সাথে দেখা হলো, ভালো লাগলো। আর স্বপ্নাদি জানে না, বা স্বপ্নাদির সাথে একটা নাটকে আমি অভিনয় করেছিলাম, স্বপ্নাদিকে খুন্তি নিয়ে মারতে গেছিলাম। তো ভালো লাগলো নাটকটা, খুবই ভালো লেগেছে। আর ওই নাচের ব্যাপারগুলো আমি খুব মানে এনজয় করছিলাম, যে ঝুমুরের তালে তালে এক স্টেপে যে জিনিসগুলো হচ্ছিল, আমার ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।
প্রথমে আমি স্বপ্নাদিকে ধন্যবাদ জানাই। আমাদের প্রথমে যে কারেন্টটা ছিল না, স্বাভাবিক হয়তো সবার একটু কষ্ট হয়েছে। আর অভিনয় নিয়ে সেমন কিছু বলার নেই, প্রত্যেকেরই মানে আলাদা আলাদা অভিনয় আমার ভীষণ ভালো লেগেছে। তো আরো ভালো হোক, আমি আশা রাখবো আরো খুব ভালো হবে। তো ওভারঅল আমার খুব ভালো লেগেছে।
আমার অভিনন্দন যারা অভিনয় করেছেন, অভিনেতা অভিনেত্রীরা সকলেই মন দিয়ে আসল জায়গাটাকে ফুটিয়ে তুলেছেন। খুব ভালো লেগেছে আমার। মানে আমরা ছোট্ট পরিসরে এইভাবে যে এই নাটকটাকে যে উপস্থাপন হবে বা হয়েছে, এটা আমার ধারণার বাইরে। কিন্তু তার মধ্যে দিয়ে যে জিনিসটা আমি পেলাম, মানে এটা কি বলবো, টাকা দিয়ে কেনা যাবে না। এটা প্রত্যেক অভিনেতা অভিনেত্রী খুব সুন্দরভাবে তাদের চরিত্রগুলোকে ফুটিয়ে তুলেছেন। আর অশেষ ধন্যবাদ জানাবো স্বপ্নাদিকে, যে স্বপ্নাদির যে মানে সব কিছু নিয়ে, মেয়েদেরকে নিয়ে যে চরিত্রগুলো ভেবেছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা একটা প্রত্যেকের একটা আলাদা আলাদা বক্তব্য তুলে ধরেছেন নাটকের মধ্যে দিয়ে। আর আগের নাটকটাও আমার খুব ভালো লেগেছে, একটা ব্যতিক্রমী নাটক, কিন্তু সমাজের মধ্যে দিয়ে
কর্ণধার
সমাজে অসংখ্য ধন্যবাদ সবাইকে, আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ওদের একটা জিনিস তোমার,
আমি হঠাৎ করে চলে এসেছি,
ওরা
হঠাৎ করে এসে আমি যে জিনিসটা পাবো এটা আমি ভাবতে পারিনি। সত্যি খুব আনন্দিত, আপ্লুত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনার যখন ইচ্ছা হবে চলে আসবেন।
ভেঙে আমার হাতে দিয়েছে এটা।
আমাদের এটা গত বছর 24শে এপ্রিল মাসে এই জায়গাটা আমরা করি। এটাকে দীপ ভৌমিক বললো স্পেস, আমরা বলি না, আমরা বলি আমাদের একটুখানি রিহার্সাল করে যদি নাটকটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা চারটে দর্শককে ডেকে এনে আমরা দেখাই। তার চেয়ে দুটো আলো তিনটে আলো আমরা ব্যবস্থা করতে পেরেছি। রঙ্গসেনা খুব আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই আমি দিদির হাতে কিছু দিতে পারিনি, শুধু মিষ্টির প্যাকেট দিতে পেরেছি। I am very sorry. আর যেটা হয়েছে যে এতগুলো রঙ্গসেনায় মানে অন্তরঙ্গ হয়েছে, আজকেই প্রথম কারেন্ট গেল, এবং এটা আমাদেরকে, আমার ভীষণ লজ্জা লাগছিল যে ওরা এসে ড্রেস করেছে, মেকআপ করেছে, অথচ গরমে কষ্ট পাচ্ছে, এবং গরমেই ওরা নাটকটা শুরু করে দিলেন যে ফিরতেও হবে, এটা একটা ব্যাপার। কিন্তু আমার খুব কষ্ট লাগছে। আমি ভবিষ্যতে আমরা আমাদের কমিটিকে বলবো যদি ইনভার্টারের ব্যবস্থা করা যায় বা
আমরা উল্টে বলি যে আমরা আরেকটা অভিজ্ঞতা নিয়েও গেলাম, এরম ভাবেও তো নাটক করতে হয়,
করতে পারা যায়। একদম একদম একদম। তো ভীষণ ধন্যবাদ। স্বপ্নাদি মাঝে খুব আপসেট হয়ে পড়েছিলেন যে তার শরীর খারাপের জন্য, কিন্তু স্বপ্নাদিকে আমার সবসময় ভালো লাগে যে এই কারণে যে উনি বয়সটাকে জাস্ট একটা নাম্বারই ধরে নিয়েছেন, কিন্তু উনি থিয়েটার ছাড়া বাঁচবেন না, এটা উনিও প্রুফ করেছেন, অ্যান্ড আমরা সবাই সেটা ফিল করি। এবং আমরা তখন যখন উনি আমাকে ফোন করে বলছিলেন যে এরকম, আমি বললাম দিদি আপনি ঠিক নাটক করতে পারবেন, একদিন ঠিক সময় আসবে, শুধু
আমি কি একটা কথা বলতে পারি?
দুটো বলুন।
দুটো না, আমি একটাই বলবো। বিষয়টা হচ্ছে যে স্বপ্নাদি পারবেন না এটা আমি কোনোদিন বিশ্বাস করিনি, এই কারণে, কারণ স্বপ্নাদিকে ওই সময়টাতে উত্তরণের জন্য যে খাটনিটা করেছিল, ঠিক আছে, যার জন্য এটা কোনোদিন বলাটাই উচিত নয় আপনি কি আর পারবেন। এটা কিন্তু ওনার কাছে একটা বিশাল বড় একটা
আমি ওনাকে কোয়েশ্চেন করিনি।
না না না, সেটা বলছি না, বলছি এটা কি মানে ওনার কাছে কিন্তু এইটা একটা খুব চিন্তার বিষয়। আমরা কোনো সময় এটা বলি না যে তুমি পারবে না, কিছুই হয়নি
না, প্রথমের দিকে এটা ছিল, যেই যেত তাকেই বলতো।
হ্যাঁ, সুতরাং আমরা এখন বলাই ছেড়ে দিয়েছি এটা যে না, এটা বলা যাবে না যে
আমাদের গ্রুপের মধ্যে আমি স্বপ্নাদিকে যে জন্য বারবার ডেকে আনি, এই কারণে যে স্বপ্নাদিকে আমি দেখাই, এবং অনেক সময় রিহার্সালে যারা নিকাব পরে আসে তারা অনেক সময় বলে উঠতে পারবো না, বসতে পারবো না। আমি তাদের একমাত্র দৃষ্টান্ত দিই যে স্বপ্নাদি পারছে।
একদম, আমি এটা বলতাম, ও বলার পরে স্বপ্নাদি পারছে, তোমরা কেন পারবে না?
স্বপ্নাদি পারছে,
সব সময়
একটা কথা আমার মনে আছে যে তোমাদের ওই যখন আমাদের কি বইটা বলো উত্তরায়ণ, উত্তরায়ণে একটা জায়গা ছিল, উত্তরায়ণে আমি ওদের সঙ্গে অভিনয় করতাম,
হ্যাঁ। বসবেন না
মানে খেতে দিচ্ছে বৃদ্ধ অর্জুনকে, তার সামনেটাই বসতে হবে। আমি ওকে বলছি আমি বসতে পারবো না, আমার দ্বারা হবে না। বলে পারবেন আপনি, বসুন না, পারবেন বসুন না, বারবার বলে বলে আমাকে বসা করালে এবং সত্যি আমি বসে করলাম অভিনয়টা, মানে কোনো
অনেক কটা শো করেছে।
এবং তোমার বসার পরে তোমার যে উঠতে কোনো কষ্ট কিন্তু হয়নি, হ্যাঁ বুঝতে পারেনি, তুমি কিন্তু উঠে গেছো স্মুথলি।
এবং সেটা দর্শক কেউই
প্রসঙ্গটা একটু করছি, স্বপ্নাদির সঙ্গে আজ থেকে আমার 22 বছর 23 বছর আগে দেখা হয়েছিল।
দেখা হয়েছিল মানে কি, ওনার যে যাত্রা বেদের মেয়ে বেহুলা, সেই যাত্রাতেই আমি মানে মুগ্ধ হয়েছিলাম। আমি যাত্রাপ্রিয় মানুষ, ভীষণ যাত্রাপ্রিয়। আমি মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে যাত্রা দেখার জন্য উদ্গ্রীব। আমি নিজে কোনোদিন যাত্রা সেইভাবে করিনি, ছোটোখাটো টুকরো টাকরা করেছি। কিন্তু স্বপ্নাদির যে বেদের মেয়ে বেহুলা করেছিলেন, সেই থেকেই আমার তার পরপরই আমার একটা রেকর্ডিং হয়েছিল আমার নিজের লেখা বেদের মেয়ে, ওই বেদের যে কাহিনী নিয়ে, যা যাবার বেদে বেদিনীদের কাহিনী নিয়ে। তো স্বপ্নাদিকে তখন থেকে ভেবেছিলাম যে আমার রেকর্ডিংটা তো হয়ে গেল, আমি যদি ওনাকে নিয়ে করতে পারতাম আমার মনটা একটু শান্তি পেতাম। তো সেই থেকে এই পর্যন্ত সেই শান্তিগুলো, সেই বীজগুলো আস্তে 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 অঙ্কুরিত হতে চলেছে। স্বপ্নাদিকে নিয়ে আবার রেকর্ডিংটা করবো,
এখন সমানে বলছেন
বাহ,
পুরো
রেকর্ডিং করতে, আমি বলবো আমি আর পারি না,
ভালো তো, খুব।
আমি আবার রেকর্ডিংটা করব।
এখন আর পারি না বললে
এবং আজকে এই নাটকটা স্বপ্নাদি, মানে আমাদের এটা নিজেদের নাটক দুটো হয়, আমি স্বপ্নাদিকে বলেছিলাম যে আসুন, কারণ স্বপ্নাদি আজকে এসেছেন, ঠিক আছে, এবার চা বিস্কুট খেয়ে গেছেন, এবার আমাদের নাটকও করতে হবে।
এটাই।
এইটা একটা,
এই ট্র্যাপটা বেশ ভালো।
হ্যাঁ, এবার আমাদের নাটকও করতে হবে, তার জন্য যদি যেরকম ব্যবস্থা হয় সেই ব্যবস্থাগুলো তো পরে করা যাবে। এই হলো গিয়ে কথা। আর মিতুল পিসি নিয়ে এটা বলি যে আমাদের দল যেহেতু সব ধরনের মানুষেরা এখানে কাজ করতে পারে, আমরা মানুষ বলে নিজেদেরকে গণ্য করি, সেই জন্য এতদিন আমরা বেশিরভাগই নারীবাদী নাটক করে এসেছি।
একদম
তো এটা আমাদের কোথাও গিয়ে বর্তায় যে আমরা LGBTQ+ এর উপরে কেন কিছু কাজ করছি না।
নিশ্চয়ই।
তো অপূর্বদা আমাদের এই স্ক্রিপ্টটা দেয় এবং তারপর আমরা সেটা নিয়ে কাজ শুরু করি। সেই কাজটার আমার ব্যক্তিগত নির্দেশক হিসেবে মনে হয় যে আরো আরো অনেক পরিশ্রম করতে হবে, তারপরে গিয়ে একটা নাটক পূর্ণতা পায়। আজকে করেছে, ওরা ভালোই করেছে, ওরা করলে আমার ভালোই লাগে, দেখতে ভালো লাগে। আর এই নাটকটা তো অসাধারণ লাগলো, স্পেশালি ও বললো কারেন্ট নিয়ে এসছে, মানে সেটার কারণ হচ্ছে যে the performance she did in front of us it's just too much excellent, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
সত্যি কথা, সত্যি ভালো, সুন্দর হয়েছে।
আর তোরাও ভালো করেছিস,
ফুচকা মেয়েটা খুব ভালো, আমার ফুচকা মেয়েটা।
হ্যাঁ তোরাও খুব ভালো করেছিস। আর কি বলার, আমাদের আগামী পর্ব যেটা বলার, কিছু বলবে কেউ বাকি আছো? প্রাপ্তি কিছু বলবে? লার্ন ফ্রম how, ঠিক আছে, দেখো শেখো কি সুন্দর করছে। আর যেটা বলবো, আমাদের সপ্তম পর্ব হবে 12ই অক্টোবর। সেদিন থাকবে দুটো নাটক, যমুনাবতী এবং ভীমবধ। ভীমবধ আমাদের নতুন হাসির নাটক, যারা যারা আমাদের সাথে দেখতে চাইবেন চলে আসতে পারেন। আর কারেন্ট যদি চলে যায় কাল ওই দিন।
আমি একটু মিতুলকে নিয়ে বলবো, আমার এত ভালো লেগেছে, সত্যি কথা প্রতিদিন ভীষণ ভালো লেগেছে, ভীষণ
হ্যাঁ বলুন।
খুব ন্যাচারাল লেগেছে।
ভীষণ, মানে এত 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 মানে সঙ্গে করছিল যেন মনেই হচ্ছিল না যে হচ্ছে কোনো অভিনয় করছে। খুব ভালো লেগেছে।
খুব ন্যাচারাল।
এদের তো আমি দেখেছি আগে, মিতাকে সবাইকে তো আগেও দেখেছি, তোমার অভিনয় আমি প্রথম দেখলাম।
ও খুব গুণী ছেলেও, বাঁশি বাজাতে পারে, আমাদের নতুন নাটকের মিউজিক করছে, হারমোনিয়াম বাজাতে পারে,
নাচ করতে পারে। আমাদের এই ছবিগুলো সব প্রীতমদা নিজের হাতে বানানো, কেটে কেটে
সব।
স্বপ্নাদি, ও বাঁশি বাজায় ভীষণ সুন্দর, খুব সুন্দর বাঁশি বাজায়, সবই ভালো করে, গান, হারমোনিয়াম বলো, গিটার বলো, সব।
তো আমাদের কি আরেকবার লিকার চা হবে?
হ্যাঁ।
করে।
হ্যাঁ।